যে ব্যক্তি যুবক বয়সে বা আর্লি বিয়ে করে অল্প বয়সে বিয়ে করে তার প্রথম লাভ হচ্ছে তার চোখটাকে আল্লাহ তালা মুক্ত করে দেয় সুমামলা পড়বেন না চোখটা হারাম দিকে আর যায় না যার বাসাতে চাঁদ আছে তার বাহিরে গিয়ে আর কোনো প্রয়োজন হয় না কথা ঠিক কিনা বলেন যুবক বাইরে আপনার চোখটা অটোমেটিকলি ডাউন হয়ে যাবে আপনি গায়ের মাহরাম নাই দিকে তাকাবেন না কারণ আপনার বাসাতে আপনার বউ আছে দুই নম্বর বিয়ের সবচেয়ে বড় উপকরণ হচ্ছে আপনার লজ্জাস্থানের হেফাজত হয়ে যায় আপনার প্রাইভেট পার্টটাকে আল্লাহ তাআলা হেফাজত করে এটা আমার কথা নয় হাদিসের কথা হাদিস আসছে ম্যানিজ দ আমিং কুম্যাল ফেলিয়া তা জাউয়াচ ফেনহু আদ্দুলিল বস ওয়াহ সনুল ফর্জ হাদিসে আসছে ননি কারিম সল্লাহ আরিহিউ ওয়াসাল্লাম বলেছেন যদি তোমরা তোমাদের চরিত্রকে রক্ষা করতে চাও তোমাদের লজ্জাস্থান হেফাজত করতে চাও তোমাদের চোখকে হেফাজত করতে চাও বিয়ে করো আল্লাহ তোমাদেরকে দুটি পাপ থেকেই হেফাজত করবে সব পড়ার সবাই আপনারা তাহলে এক হচ্ছে চোখের হেফাজত দুই হচ্ছে লজ্জাস্থানের হেফাজত তিন নাম্বার বিয়ে করলে যে উপকার হচ্ছেই ইমান পরিপূর্ণ হয়ে যায় যারা আমরা সিঙ্গেল আমাদের ইমান হচ্ছে অর্ধেক আর যখন আমরা বিয়ে করব, এই বিয়ের মাধ্যমে আমাদের পুরো ইমানের যে কাতারটা যে লেভেলটা এটা পরিপূর্ণতায় পৌঁছে যাবে সোভামাল পড়বেন না দাদারা নভিকের ইম সৌল্লাহ আর ইউ আসাল্লাম বলেছেন ঈদার তা জউ আজালা আবদ থকাদ ইস তাইক মোলানিসফুদ্দিন ফল্লিয়াত তাকিল্লাহ ফিননেস ফিলবাকিব যে ব্যক্তি বিয়ে করবে তার অর্ধেক দিন পূরণ হয়ে যাবে ফল্লিয়াদ তকিল্লাহ ফিননেস ফিলবাকিব এখন তা সে তার বাকি অর্ধেক দিন কেমন করে পূরণ করবে সেটা এই চিন্তা করে কারণ বিয়ে করলে অর্ধেক ইমানকে পরিপূর্ণ করে দেয় একজন তিনি কে আপনার ইমানটা অর্ধেক পরিপূর্ণ হয়ে যাবে সোমাল পড়বেন না আপনারা চার নাম্বার বিয়ে করলে লাভ হয় কি দ্রুত ধনী হওয়া যায় এটা আমার কথা নয় এটা অল্লাহতালার কথা ইউ বি ইউ আিচ ইউনআর বি রিচ প্লিজ গেট ম্যারিড অ্যাজ সুন অ্যাজ পসিবল আল্লাহ উইল মেক ইউ রিচ কোরআনে আল্লাহ তালা বলছেন সুরত নূরে যে বান্দা চায় তার অভাব দূর হয়ে যাবে যেই বান্দা চায় তার অভাব উন্মোচন হয়ে যাবে যে বান্দা চায় যে আমি ধনী হয়ে যাব সেটা খুব দ্রুত বিয়ে করে ফেলে যে বিয়ে করবে তাকে ধনী বানায় দিবে একজন তিনি কে গেট ম্যারিড আল্লাহ উইল মেক ইউ রিচ বিয়ে করেন আল্লাহ আপনার সমস্ত অভাব দূর করে আপনার নিজেকে বরকত দান করবেন সুমালা পড়বেন না আপনারা পাঁচ নম্বর বিয়ে করলে যে উপকার হয় সেটা হচ্ছেই বান্দার রোগ বালাই দূর হয় অসুস্থতা দূর হয়ে যায় বান্দা সুস্থ থাকে বেশি এটা হচ্ছে আল্লাহ তালা বিশ্ব একটা নিয়ামত বিবাহিতদের জন্য সুম্লা পড়ে সবাই আপনারা ছয় নম্বর এবার মজা পাওয়া যায় বিয়ে করে ফেললে যুবক বয়সে নামাজে মনটা আরো বেশি বেড়ে যায় কোরআন মনটা আরো বেড়ে যায় আচ্ছা কাজ অর্থাৎ ভালো কাজ গুড গুড ডিডস করতে ভালো লাগে ভালো কাজ করতে মনে শান্তি লাগে মজা লাগে কারণ আপনি গুনাহ থেকে বেঁচে গেছেন যেই বান্দা গুনাহ থেকে বেঁচে যায় তার হৃদয় একটা আত্মকেন্দ্রিক শান্তি দান করে একজন তিনি কে শান্তি পাওয়া যায় এবার আসুন আমরা জানি সাত নম্বর লাভ কী সাত নাম্বার লাভ হচ্ছে যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে সে ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায় কারণ সে গুনাহা থেকে বেঁচে গেছে আর জীবনে যার যত গুনাহ কম সে তত বেশি আল্লাহর কাছে নিকটবর্তী বান্ধা হয়ে যায় সবাই পড়ে সবাই এবার আসুন আট নাম্বার যে ব্যক্তি যুবক বয়সে বিয়ে করে তাকে আল্লাহ তালা একটা মানসিক তৃপ্তি দান করে মানসিক তৃপ্তি কেমন আপনি খুব বেশি ক্রেজি হবেন না স্থির হবেন ভালো থাকবেন এটা গড গিফটেড নেওয়া এটা আল্লাহ আপনাকে দিবেন মানসিক তৃপ্তি আপনি পাগলের মতো ছুটবেন না কারণ আপনার মোটামুটি মাসা আল্লাহ থাকার মতো ঘর আছে ভালোবাসার মতো বউ আছে বাচ্চা আছে অ্যানাফ ওর কে চাহিদা জিন্দগি মে মেরে দোষ যা আছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে আল্লাহ তালা আপনার জীবনে একটা মানসিক তৃপ্তি দান করবে পরে সবাই নয় নম্বর সেটা হচ্ছে বিয়ের মাধ্যমে আল্লাহ তালা মানুষের রাগ মেজাজকে ঠান্ডা করে দেয় কারণ কি সে ম্যাচিউড হয়ে যায় দেখবেন একজন মানুষ বিয়ের আগে আনম্যাচিউর কথা কয় ঢং নাই চলাফেরার ঢং নাই কোনো কিছুই ঠিকঠাক নাই বাট দেখবেন বিয়ের পরে ভদ্র হয়ে গেছে আগের মতো চিল্লায় না আগের মতো রিয়্যাকশন করে না আগের মতো ওভার রিয়াক্ট না। মেজাজটা ঠান্ডা হয়ে যায় কারণ কি বিয়ের মাধ্যমে আল্লাহ তার মেজাজকে ঠান্ডা করে দিয়েছে পরের সময় সর্বশেষ এবং এটা সবচেয়ে বড় বেনিফিট ফর অল দ্য ইয়াংস্টার্স ফর অল দ্য ইয়াং পিপল এটা হচ্ছে বিয়ের মাধ্যমে আপনার যৌবনের ক্ষুধা নিবারণ হয় এটা বড় দামি জিনিস আসলে দেখেন আমি প্রায় বলি কিছু জিনিস মানুষের চরিত্রকে নষ্ট করে দেয় এক অভাব মানুষকে চোর বানিয়ে দেয় অভাব মানুষকে ডাকাত বানিয়ে দেয় অভাব মানুষের চরিত্র নষ্ট করে দেয় পাশাপাশি আরেকটি বিষয় যেটা মানুষের চরিত্র নষ্ট সেটা হচ্ছেই যৌবনের জ্বালা যৌবনের কষ্ট যৌবনের যে পেইন এটাও মানুষের চরিত্র নষ্ট করার যুবক ভয় ঠিক কীরা বলেন আপনার সবাই এই জন্য যৌবনের খোলা যখন আমাদের নিবারণ হয়ে যায় আমাদের চরিত্রটা অটোম্যাটিকলি ভালো হয়ে যায় এজন্য আমরা ট্রাই করবো অ্যাজ সুন অ্যাজ পসিবল ভালো মেয়ে পেয়ে গেলে দিনদার মেয়ে পেয়ে গেলে কোনো ডান বাম হবে না সোজা আমরা বিয়ে করবো রাজি আছেন তো